বাঘাযতীন মোড়ের কাছে গাছ পড়ে বন্ধ রাস্তা, যান চলাচল ব্যাহত। সার্ভে পার্ক থানার অন্তর্গত বাঘাযতীন মোড়ের রেলগেটের সামনে আজ সকালে একটি বিশাল গাছ ভেঙে পড়ে, যার ফলে ওই অঞ্চলের প্রধান সড়কটি সম্পূর্ণভাবে অবরুদ্ধ হয়ে পড়ে। ঘটনার পরই স্থানীয় মানুষজন এবং পথচারীদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়। ঘটনাস্থলে দ্রুত পৌঁছয় বিপর্যয় মোকাবিলা বাহিনী এবং কলকাতা পৌর সংস্থার কর্মীরা। গাছ সরানোর কাজ শুরু হয়েছে এবং যান চলাচল স্বাভাবিক করতে তৎপরতা চলছে। এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, যা কিছুটা স্বস্তির খবর বলেই মনে করছেন স্থানীয় বাসিন্দারা। তবে রেলগেট সংলগ্ন রাস্তায় যানজট তৈরি হয়েছে এবং বিকল্প পথে যান চলাচল চালু রাখতে ট্রাফিক পুলিশ মোতায়েন করা হয়েছে। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে, প্রবল ঝোড়ো হাওয়া বা গাছের বয়সজনিত দুর্বলতার কারণেই এটি উবড়ে পড়ে থাকতে পারে। গাছটি বিদ্যুতের তারের কাছাকাছি পড়ায় কিছু সমস্যার জন্য বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখতে হয়েছে। তবে বিদ্যুৎ বিভাগ দ্রুত কাজ শুরু করেছে। স্থানীয় কাউন্সিলর জানান, ঘটনাটি অত্যন্ত দুর্ভাগ্যজনক। দ্রুত পরিষেবা স্বাভাবিক করতে সমস্ত বিভাগ কাজ করছে। বাসিন্দারা এমন ঘটনায় নিয়মিত গাছের স্বাস্থ্য পরীক্ষা ও রক্ষণাবেক্ষণের দাবি তুলেছেন। Bureau report, SB digital news.